টক মিষ্টি ঝাল কাঁচা আমের আচার যদি হয় তে কিন্তু জমে যায়। যাই হোক, এই রেসিপিটা করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন কি দিয়ে তৈরি করি সেটাই দেখতে থাকুন। এখানে শুকনা ধনিয়া নিয়েছি, মরিচ নিয়েছি, শুকনা মরিচ, আর এখানেও নিয়েছি পাঁচফোড়ন, আর নিয়েছি জিরা, আর ওখানে নিয়েছি মহুরি। তো এগুলি দিয়ে কিন্তু আজকে আচারের স্পেশাল একটা মশলা তৈরি করব। তো কিভাবে তৈরি করব সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। এখানে কিন্তু একটা দারচিনি আর 4-5টা লবঙ্গ দিয়ে দিলাম, 3টা সাদা এলাচও দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে এগুলি দিয়ে দিচ্ছি, আর দিয়ে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে, বেশি কড়া করে কিন্তু ভেজে নেওয়া যাবে না, নাহলে কিন্তু তেতা হয়ে যাবে। যাই হোক, এগুলি কিন্তু আমি খুবই সুন্দর করে ভেজে নেওয়ার চেষ্টা করছি। আর একবারে চুলাটা লো হিটে রেখে দিয়েছি, লো হিটেই কিন্তু এগুলি ভেজে নিচ্ছি। আর ভেজে নিয়ে একটু ঠান্ডা করে কিন্তু আমি একটা ব্লেন্ডারের সাহায্যে গুঁড়া করে নেব। আর আচারে কিন্তু এই সিক্রেট মশলাটা খুবই টেস্টি একটা মশলা। এই মশলাটা একবার হলে করে আচারে খেয়ে দেখতে পারেন, খুবই মজাদার লাগে। যাই হোক, এখানে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে ঠান্ডা হয়ে গেছে, আর একটা আমি ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি, আর এখানে কিন্তু ব্লেন্ডার করে নেব। আর এদিকে কিন্তু আমগুলি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। তো একটু কাটা অনেকক্ষণ হয়ে গেছে, একটু কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে, কালা ভাবটা। যাই হোক, এটা কোনো ব্যাপার না, আমটা কেটে রাখলে এরকম হয়ে যায়। তো আমরা আমটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে দিয়ে চিড়ে চিড়ে কেটে নিয়েছি। তো চুলাতে চলে আসলাম, আর চুলাতে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো কিন্তু সরিষার তেল দিয়ে নিয়েছি। আর এই সরিষার তেলে কিন্তু আমরা আজকে আমের আচারটা তৈরি করব। আর এটা খাঁটি সরিষার তেল কিন্তু। আর এই আচারের রেসিপি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, বুঝতে পারবেন। তো এখানে কিন্তু আমি কিছু পাঁচফোড়ন নিয়েছি, পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তো পাঁচফোড়ন দেওয়ার পরে এখানে কিন্তু শুকনা মরিচগুলি 4-5টা রেখে দেওয়া আছে, সেটা কিন্তু দেওয়া হচ্ছে। তো দেওয়ার পরে এখন কিন্তু এই যে মরিচগুলি ভালো করে চিড়ে নেওয়া হয়েছে। তারপরে দিব আমরা রসুনগুলি যে ছুলে রাখা হয়েছিল সেটা কিন্তু দেওয়া হচ্ছে। গোটা রসুনের কোয়া ছেড়ে নেওয়া হয়েছিল, সেটা দেওয়া হলো। দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে আমগুলি কেটে রাখা আছে সে কাঁচা আমগুলি দিয়ে দিব। দিয়ে কিন্তু খুব সুন্দর করে তেলের উপরে ভেজে নিতে হবে। তো রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত কাঁচা আমের আচারের রেসিপি করে খান নাই তারা অবশ্যই কিন্তু এই ধরনের কাঁচা আমের রেসিপি করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করতে কিন্তু ভুলিয়েন না। আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই অল বাটনটা প্রেস করে রাখবেন, ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। এই তো তেলে ছেড়ে দিয়ে খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হচ্ছে। আর এটা কিন্তু একটু নেড়ে চেড়ে তেলের সঙ্গে ভেজে নিলে পারে কিন্তু আমের আচারটা অনেক সুন্দর হয় আর অনেক সুন্দর একটা ফ্লেভার এসেছে, খেতে কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছে। মেয়ের হাতের আচার বলে কথা। তো মেয়ে কিন্তু এই আচারটা তৈরি করছে, অবশ্যই কিন্তু সবাই কিন্তু এই আমের আচারটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক উপকার আসবে আর আপনাদের বাচ্চা থেকে বয়স্ক সবাই এই আমের আচারের গুণগান করবে। যাই হোক, আমের আচারটা তো তেলের উপরে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন শুকনা উপকরণগুলি দিই। কেন স্বাদ অনুযায়ী লবণ আর মরিচের গুঁড়া 1 চামচ, ধনিয়া আর হলুদের গুঁড়া 1 চামচ দিয়ে আমি এখন আমেতে দিয়ে এখন সুন্দরভাবে মিক্স করে নিব। তো এখানে মিক্স করে নেওয়া হচ্ছে আর খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে আর নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে নিতে হবে। আর আমের তো এখানে কোনোভাবে তো পানি অ্যাড করা যাবে না, এটা কিন্তু সবাই জানেন। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করলে কিন্তু আমের আচার একেবারে ভালো হবে না, গলে যাবে, ভালো লাগবে না। আর এই আমের আচারটা গোটা গোটাই থাকবে, খেতে কিন্তু মোরব্বার মতো লাগবে। অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এ তো এখানে খুবই সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন। আর এদিকে লবণ দেওয়ার জন্য কিন্তু একটু পানিও ছেড়ে দিয়েছে। আর এখন কিন্তু
তো স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিব।
তো আমি এখানে এক কাপের অর্ধেক আমি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি কাঁচা আম মিষ্টি আর টক ঝাল যেহেতু, এই জন্য আমি মিষ্টিটা পরিমাণ মতোই দিচ্ছি, যেন টক ঝাল মিষ্টি সবটাই যেন বোঝা যায়, এই জন্য এইভাবে কিন্তু আচারটা করা হচ্ছে। তো রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার কিন্তু এই রেসিপিটা দেখে জিভে পানি একেবারে আটকাইতে পারছি না। কার কার জিভে পানি আসতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর জিভে পানি আসলে কিন্তু আমার কোনো দোষ নাই, অবশ্যই নিজ দায়িত্বে বাসায় এই আমের আচারটা করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আম আচার কিন্তু হয়ে গেছে আমের। আর এখানে কিন্তু এই পর্যায়ে যে মশলাটা, সিক্রেট মশলাটা করা হলো সেটা কিন্তু দেয়া হচ্ছে। আর দিয়ে কিন্তু খুব সুন্দর করে এখন মিক্স করে নেওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু আমটা নামিয়ে নিব আর আচারটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর এ পর্যায়ে কিন্তু চুলা একেবারে লো হিটেই কিন্তু আচারটাও করা হচ্ছে। হাই হিটে কোনোভাবে কিন্তু আচার করা যাবে না, না হলে কিন্তু একবারে পুড়ে তিতা লাগবে। যাই হোক, এই তো আচারটা খুবই সুন্দর। আর কি বলবো, এত সুন্দর ফ্লেভার এসেছে, আপনাদেরকে কি আর বলার আছে বলেন। দুর্দান্ত একটা ফ্লেভার এসেছে, খেতে কি মাশাআল্লাহ অনেক মজা। আর যেহেতু এখন আমের সিজন চলছে, আমের আচার অবশ্যই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। এই তো আপনাদের সঙ্গে তো আমরা শেয়ার করে ফেললাম। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করার অনুরোধ রইল। তো আমাদের হয়ে গেছে আচার করা, চুলাটা অফ করে দেওয়া হয়ে গেছে। এখন পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করব, কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলেন না।
তো মেয়েই তো এখানে নেড়ে চেড়ে দিয়ে খেয়ে দিল, আর এই তো পরিবেশন করে নিচ্ছে। আর আপনাদের সঙ্গে কিন্তু শেয়ারও করে ফেলানো হলো। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটি বেশি বেশি করে সবাই ফলো করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, বাচ্চা থেকে বয়স্ক আপনার এই আচারের সবাই গুণগান করবে আর খুবই ভালো লাগবে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।